শহরের কোলাহল আর ব্যস্ত জীবন থেকে একটু শান্তির খোঁজে চলে যেতে পারেন মাগুরা শহর থেকে দশ কিলোমিটার দূরে সিরিজদিয়া গ্রামের ইকো পার্কে, যেখানে ঢুকতেই দেখা মিলবে সবুজের সমারোহ, চারিপাশে রং বেরঙের ফুল এবং ফল, সাথে রয়েছে খোলা আকাশ। পার্কের ভেতরে হাঁটার জন্য রয়েছে লম্বা পথ, পাশে রয়েছে কৃত্রিম নদ, যেখানে রয়েছে নৌকা ভ্রমণের সুযোগ। ছোটদের জন্য রয়েছে নানা ধরনের খেলার রাইড। সব থেকে ভালো লেগেছে বাওড়ের পাশে বসার জন্য বেঞ্চ, যেখানে বসলেই হিমেল বাতাস, পাখির ডাক আর পানির কলকল শব্দ মিলিয়ে দারুণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। মনে হচ্ছিল আমরা প্রকৃতির কোলেই বসে আছি। বন্ধুরা, আপনারা যারা কর্মব্যস্ততার কারণে দূরে কোথাও ঘুরতে যেতে পারছেন না, তাদের জন্য এটা হয়ে উঠতে পারে উত্তম একটা সলিউশন। আপনারা ঘুরে দেখে আসতে পারেন এই ইকো রিসোর্টটা। তাই আর কথা না বাড়িয়ে চলুন আমরা চারিপাশের মনোরম পরিবেশ ঘুরে দেখি।